আজান হবে 9টা নামাজ হবে।
এরকম দাওয়াত দান কি? আমরা তো প্রোগ্রাম করি মাগরিব পর থেকে তখন প্রোগ্রাম করবো, শেষ হয়ে গেছে। ওই বয়ান একবার ভেঙে গেলে আর হয় না। জাযাকুমুল্লাহ। ও ফেরাউন, আমি যে রবের দাওয়াত দিচ্ছি সেই রব তোমার মতো দুর্বল রব নয়। এক সময় তুমি ছিলে শিশু, এক সময় তুমি পৃথিবীতে ছিলেই না। একটা দীর্ঘ সময় চলে গেছে যখন পৃথিবীতে তোমার ফেরাউন নামে কোনো অস্তিত্ব ছিল না। কোরআন বলছে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। পৃথিবীর বয়স কত? আমরা ছিলাম না। কত কোটি বছর চলে গেছে, আমরা ছিলাম না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি ছিলে না। এরপরে যখন তুমি তোমার মায়ের পেটের ভিতরে এসেছো তখন তোমার মাও টের পায় নাই, বমি বমি ভাব, খেতে পারে না, ডাক্তারের কাছে গেল, মাথা ঘুরায়, বমি ভাব, খেতে পারি না, ব্যাপারটা কি? ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দিল, ওহো তোমার পেটে একজন মেহমান এসে গেছে, কেউ একজন ঢুকেছে। টের পেল এবার দুনিয়াতে আসলে আবার দুনিয়া থেকে চলে যাবে। তুমি চেষ্টা করতো মাজকুর হওয়ার জন্য, আলোচিত হওয়ার জন্য। বাচ্চা কাল থেকে কিছু আঁকা আঁকি করে মাকে দেখাও আমি পারি। একটু বড় হয়েছ, নিজের ছবিটা ফেসবুকে ছেড়ে দিচ্ছ, টিকটকে যাচ্ছ মাজকুর হওয়ার জন্য। এমনকি বুড়ো হয়ে গেছে, দান করলেও নামটা লিখে রাখো অমুকের দাতা, মাজকুর হওয়ার জন্য। কবরের নামটা লিখে রাখো, যেন মরার পরও লোকেরা চিনে, আমাকে জানে। কিন্তু কয়দিন চিনবে? এক প্রজন্ম, দুই প্রজন্ম, তিন প্রজন্ম, 10 প্রজন্ম পর তাকে চিনবে কেউ? আপনি আপনার দাদার বাপের নাম জানেন? দাদার বাপের না হয়তো কেউ জানতেও পারে, তার বাবার নাম কি? সুতরাং মনে রাখতে হবে, ফেরাউন যখন জিজ্ঞেস করলো তোমার রবটাকে, মুসা আলাইহিস সালাম বলেন, রব বলতে তোমার মতো দুর্বল রব না, তুমি তো রব দাবি করেছো, আমি যে রবের পরিচয় দিচ্ছি, দাওয়াত দিচ্ছি, তার কথা শুনো। রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমি সেই মহান রবের দাওয়াত দিচ্ছি, মহান রবের দিকে তোমাকে আহ্বান জানাচ্ছি তার প্রতি ঈমান আনার জন্য, যিনি সৃষ্টি করেছেন, যিনি শূন্য থেকে সবকিছু সৃষ্টি করেছেন, যিনি আমাদের মালিক এবং আমাদের জীবনের যখন যা প্রয়োজন সবগুলো নিজের পক্ষ থেকে বুঝে শুনে আমাদেরকে বাতলে দিয়েছেন, তিনি হচ্ছেন রব। তিনি রব। আমরা যখন মায়ের পেটে এসেছি তখন মায়ের পেটে আমাদের রুহু চলে আসলো, দেহ তৈরি হয়ে গেল, খাবারের প্রয়োজন। দুনিয়ার কোনো খাদ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কোনো বিজ্ঞানী সম্ভব নয় সেখানে বাচ্চাকে খাবার পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহ আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের মাসিক ঋতুস্রাব বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে সংযোগ দিয়ে বিনা দরখাস্তে বিনা আবেদনে খাওয়ানোর বন্দোবস্ত করে দিয়েছেন। আমি সেই রবের দাওয়াত দিচ্ছি, রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
আবার যখন মায়ের পেটে খেতে খেতে বড় হয়ে গেছে, দুনিয়াতে আসার সময় হয়ে গেল। এবারে দুনিয়াতে আসলে তুমি কি খাবে? ঠান্ডা খেলে সর্দি লাগবে, গরম খেলে মুখ পুড়ে যাবে, শক্ত হলে গলা আটকে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মায়ের বুকের ভিতরে শাল দুধ তৈরি করে দিয়েছে। শাল দুধ, আগের যুগের অশিক্ষিত মেয়ে লোকেরা বলতো শাল দুধটা চিপড়ে ফেলে দাও, ওটা খেলে ধনুষ্টঙ্কার হবে। এখন বর্তমান সময় হাসপাতাল লেখা আছে বাচ্চা জন্মের সঙ্গে সঙ্গে শাল দুধ পান করতে দিন, কারণ তারা পরীক্ষা করে দেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনুষ্টঙ্কার হওয়ার জন্য বাচ্চার মায়ের বুকে এই শাল দুধ তৈরি করেন নাই, শাল দুধ তৈরি করেছেন যখন বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, একদিকে তার খাবারের প্রয়োজন হবে, আর একদিকে পানির প্রয়োজন হবে, আর একদিকে বিভিন্ন রোগ জীবাণুর থেকে আক্রমণ হবে, বাঁচার জন্য প্রতিষেধক টিকার দরকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের বুকে সেই শাল দুধটাকে একদিকে খাবার, আর একদিকে পানি, আর একদিকে সমস্ত রোগ জীবাণুর থেকে বাঁচার জন্য টিকা হিসেবে প্রতিষেধক তৈরি করে দিয়েছেন। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি পদে পদে জীবনের ধাপে ধাপে যখন যা প্রয়োজন বিনা দরখাস্তে বিনা আবেদনে নিজের থেকে পূরণ করেন, তিনি হচ্ছেন রব। আবার যখন দুধ পান করতে করতে বড় হয়ে যাচ্ছে, এখন শুধু দুধ পান করলে চলবে না, তাকে খিচুড়ি খেতে হবে, কবুতরের বাচ্চা মুরগির বাচ্চা খেতে হবে। এবারে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাচ্চার ছোট মুখের ভিতরে মণিমুক্তার মতো সাদা সাদা দাঁত দিয়ে এক এক করে ভরে দিচ্ছে। কোনো দরখাস্ত করতে হয়েছে? কোনো আবেদন করতে হয়েছে? পূরণ করছেন কে? রব। রব কে পূরণ করছেন? রব। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফিরাউন, আমি যেই রবের দাওয়াত দিচ্ছি সেই রবের পরিচয়টুকু জেনে নাও, যিনি জীবনের ধাপে ধাপে যখন যা প্রয়োজন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে যখন যা প্রয়োজন নিজের পক্ষ থেকে বুঝে শুনে বিনা দরখাস্তে বিনা আবেদনে পূরণ করছেন, তিনি হচ্ছেন কে? রব। এরকম দাওয়াত দান কি? আমরা তো প্রোগ্রাম করি মাগরিব পর থেকে তখন প্রোগ্রাম করবো, দাওয়াত একবারে দান দেবেন। এই যে আমার মসজিদে কোনো প্রোগ্রাম করি না আমরা, এই জন্য মসজিদে প্রোগ্রাম করে ঝামেলা হয়। প্রোগ্রাম সামনে যে করলে কোনো মাঠে করবেন, নইলে মাদ্রাসায় করবেন, মসজিদে কোনো প্রোগ্রাম করবেন না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ 9টায় নামাজ হবে ইনশাআল্লাহ 9টায়। 5 মিনিট আগে আজান দেওয়া হবে, 9টায় নামাজ হবে ইনশাআল্লাহ।
আর আজান দিয়ে দেন এখন, কারণ এখন বয়ানের ভেঙে গেছে, আর বয়ান সম্ভব না। আমি দুইটা জিনিস আলোচনা করেছি, একটা হচ্ছে আব্দ, আর একটা কি? আমাদের রবকে, আমরা সবাই কি? আব্দ। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শেষ হয়ে গেছে আজান, আজান, আজান। ওই বয়ান একবার ভেঙে গেলে হবে না। জাযাকুমুল্লাহ। আপনারা বুঝতে পারছেন না দুইটা শব্দ? একটা কি আর একটা কি? আমরা সবাই কি? আব্দ। আর আমাদের রবকে? আমরা সবকিছু চাবো কার কাছে? আমাদের আইন দেওয়ার মালিক কার? বিধানদাতার মালিককে? সন্তান দেওয়ার মালিককে? রিজিক দেওয়ার মালিককে? পরিষ্কার হয়ে গেল আমরা কার আব্দ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশ, এমনি আমি শেষ করতাম, এখন এমনিও শেষ করতাম, কারণ আমি ওই যে এমনি তো ক্লান্ত ছিলাম, মনে দেখছেন এটা এই না, তো নামাজের টাইম হয়ে গেছে। আসলে মাগরিব পর থেকে এসা পর্যন্ত বয়ান করলে খেয়াল রাখতে হয়, কারণ এটা পাবলিক মসজিদ তো। আমরা সাধারণত মাদ্রাসায় যাই, সেখানে মাদ্রাসাগুলোতে একটা নিয়ম থাকে যে ঠিক আছে আজকের মাগরিব আগেই বলে দেওয়া হয় যে আজকের ঈশার নামাজ 9টা হবে, কিন্তু আগে বলা হয় নাই। তো এই জন্য আমরা এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ আবার যদি কখনো দেখা হয় বিস্তারিত আলোচনা হবে। আজকে শুধু ভূমিকা হলো যে আমি দুইটা শব্দ নিয়ে আলোচনা করেছি, যে কোরআনের নির্যাস, হাদিসের নির্যাস, ইসলামের নির্যাস, দুই শব্দে সীমাবদ্ধ। কি কি? রব আর কি আব্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি কিন্তু রাগ টাগ করিনি, আবার আপনার ভুল বুঝছেন। আমি তো বললাম না যে ওই যে ঘুমের থেকে উঠাইলে যেমন এলোমেলো হয়ে যায়, আবদার রবের আলোচনা করতে আমার মনে হয় রবের ভিতর ঢুকে গেছে, কোথায় ছিলাম জানি না, হঠাৎ করে কি যেন হইল। তো এটা হলো সেটা রাগ করলে আমি বসতাম নাকি এখন? কাজে আপনারা আবার ইমাম সাহেবকে ভুল বুঝেন না। ইমাম সাহেব তো চিন্তা করছে যে পাবলিক তো সব একরকম না, আর কোন পাবলিক কোনটা বলে দরকার কি, তার চেয়ে হুজুরকে বলে দেয় আজানটা দিয়ে দেয়, নামাজটা পরে পড়বো। এটা কি ভুল করছে সে? কাজে আপনার ইমাম সাহেবকে ভুল বুঝেন না আবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হুজুর দোয়া করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সেই মাগরিব পর থেকে এ পর্যন্ত অনেকগুলো কথা আমি আলোচনা করেছি রব্বুল আলামিন, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মেহেরবানি করে মাফ করে দিন।
ইয়া রাব্বাল আলামিন, যা কিছু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সঠিক হয়েছে সেগুলোর উপরে আমাকে নিজেকে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যারা শুনলো তাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, আমাদের গুনাহের কোনো শেষ নেই, আপনার রহমতেরও কোনো শেষ নেই আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমরা সবাই আব্দ, আপনি আমাদের রব। ইয়া আল্লাহ, আপনি যদি আমাদের ক্ষমা না করেন কে ক্ষমা করবে আল্লাহ? ইয়া আল্লাহ, মেহেরবানি করে আপনার এই আব্দগুলোকে আপনার আব্দ হিসাবে কবুল করে আপনি আমাদের রব হিসাবে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। বাকি জীবনটুকু আপনার হুকুম মতো চলার তৌফিক দান করুন, আপনার রাসূলের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন। যেই কাজে আপনি খুশি হন সেই কাজ করার তৌফিক দান করুন, যেই কাজে আপনি অসন্তুষ্ট হন তা থেকে বাঁচার তৌফিক দান করুন। জীবনের সকল ক্ষেত্রে আপনার হুকুম মেনে চলার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যারা দিনের জন্য বন্দী হয়ে আছে সেই বন্দীদেরকে মুক্তির ফয়সালা করে দিন ইয়া আল্লাহ। এখনো যারা আপনার দিনের কথা বলতে গিয়ে, দিনের কাজ করতে গিয়ে বন্দী হয়ে আছে, ইয়া আল্লাহ, তাদের সকলের মুক্তির ফয়সালা করে দিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের মুক্তির জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যাদের অর্থ সম্পদ আছে তাদের মনগুলোকে বন্দি মুক্তির জন্য নরম করে দিন ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে এই বাংলার জমিনে দিন কায়েমের জন্য আমাদের সকলকে এক একজন সৈনিক হিসেবে কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ। প্রত্যেকটা মানুষ অন্তরে তাওহীদের বীজ রোপণ করার তৌফিক দান করেন। প্রত্যেকটা মানুষের অন্তর থেকে শিরক বেদাতের মূলোৎপাটন করার তৌফিক দান করেন। সুন্নাহ এবং তাওহীদ দিয়ে পরিপূর্ণ করে দিন আল্লাহ। এই সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে তাওহীদের বীজ রোপণ করার তৌফিক দান করুন। সমাজের প্রত্যেকটা স্তরে আপনার কোরআন ও সুন্নাহর নূর দিয়ে আলোকিত করার তৌফিক দান করুন। শিরক আর বেদাতের অন্ধকার থেকে সমাজকে মুক্ত করার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।